আগাছায় ঢেকেছে সদ্য নির্মিত শৌচাগারের মুখ। লক্ষাধিক টাকা ব্যয়ে বসানো টিউবওয়েলের মুখ দিয়ে পড়ে না জল। অবাক হচ্ছেন না তো? হ্যাঁ, এমনই ছবি বেড়াচাপা বারাসাত টাকি রোডের মাঝে দেগঙ্গার বিশ্বনাথপুর বটতলা এলাকায়। নুরনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে টাকি রাস্তার বাজার ও জনহীন নির্জন স্থানে লক্ষাধিক টাকা ব্যয়ে তৈরি এই শৌচাগারের প্রবেশ মুখ বিভিন্ন আগাছার পাশাপাশি বনকচু ও পার্থেনিয়ামে ঢেকেছে। মাসের পর মাস এভাবেই পড়ে আগাছায় মুখ ঢাকার কারণ কি জানেন না স্থানীয় মানুষজন। ঠিক কেন পড়ে আছে এভাবে, স্থানীয় এক যুবক কি জানাচ্ছে তা শুনুন। পাশাপাশি দেখুন, এইভাবে টিউবওয়েলের মুখ দিয়ে পড়ে না জল, আগাছায় ঢেকে পড়ে আছে সরকারি টাকায় তৈরি নির্মিত এই শৌচালয়। যা নিয়ে কি বললেন স্থানীয় মানুষ তা শুনুন। কি অবস্থায় পড়ে আছে দেখছেন?
অনেক বন্ধই রয়েছে তো।
আর চারপাশে
তাহলে নোংরা বই ভরা।
জঙ্গল, কলে জল পড়ে,
হ্যাঁ, না,
কল টানলেন আপনি?
হ্যাঁ টানলাম।
কি অবস্থা দেখছেন, কি অবস্থা?
হ্যাঁ, জল তো নেই, পয়সা দেখি বন্ধ থাকে তো,
আর ওই যে যে টয়লেট করে ব্যবহার হয় না, এখানে কি দরকার ছিল?
ও ব্যবহার হয় না। এটা তো আমি করে বলবো
এটা তো কোনো বাজার না।
না।
আপনারা কি চাইছেন?
যাই যদি চালু হয় তো ভালো হবে, লোক ব্যবহার করতে পারবে।
আপনার নাম কি?
আমার সুব্রত দত্ত।
আগাছায় মুখ ঢাকা শৌচালয় ও তার সামনে বসানো লক্ষাধিক টাকা ব্যয়ের গভীর নলকূপের মুখ দিয়ে কেন পড়ে না জল, কেন এমন নির্জন জায়গা বেছে নেওয়া হলো তা নিয়ে প্রকাশ্যে মুখ খুলছে না কেউ। স্থানীয় পঞ্চায়েত সদস্য বারবার এড়িয়ে যাচ্ছেন ক্যামেরার সামনে মুখ খুলতে। কেন আজও চালু করা গেল না বা কবে চালু হবে অকপটে জানাতে চাইছেন অনেকেই। তবে নির্জন জায়গা বেছে নেওয়া নিয়ে পঞ্চায়েত সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব সম্পূর্ণ দায় চাপিয়েছেন ওই প্রকল্পের দায়িত্বে থাকা ওই ইঞ্জিনিয়ারের উপর। তবে লক্ষাধিক টাকা যে জলে গেল তাও তারা স্বীকার করেছে।